আসসালামু আলাইকুম। Bangladesh Overseas Employment and Services Limited বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে জর্ডানের হাইটেক গার্মেন্টসে দক্ষ পুরুষ কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তা আপনারা এখানে কিভাবে আবেদন করবেন, এখানে যেতে কত টাকা খরচ হবে এবং এখানে কত বেতন, এসব নিয়ে আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আলোচনা করার পরে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে পদের নাম প্রোডাকশন সুপারভাইজার, পদের সংখ্যা দুইজন, মাসিক বেতন ছয়শো পঞ্চাশ ডলার। মেশিন অপারেটর, পদসংখ্যা পঞ্চাশ জন, মাসিক বেতন একশো ছিয়াত্তর দশমিক পাঁচ ডলার। চেকার দশজন, মাসিক বেতন একশো ছিয়াত্তর দশমিক পাঁচ ডলার। টেকনিশিয়ান চারজন, মাসিক বেতন ছয়শো পঞ্চাশ ডলার। প্রার্থীদের সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স হতে হবে বিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। চাকরির শর্তাবলী: দৈনিক আট ঘন্টা ডিউটি, সপ্তাহে ছয় দিন, ওভারটাইম স্বেচ্ছাধীন। চাকরির চুক্তি তিন বছর নবায়নযোগ্য। নিয়োগকর্তা কর্তৃক থাকা, খাওয়া ও প্রাথমিক চিকিৎসা এবং যাতায়াতেরও ব্যবস্থা করা হবে। চাকরিতে যোগদানের বিমান ভাড়া তিন বছর চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া ও কোম্পানি বহন করবে। যাদের বিরুদ্ধে দেশে বা জর্ডানে কোনো মামলা আছে তারা নিয়োগের অনুপযুক্ত বলে গণ্য হবেন। অন্যান্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ ও অন্যান্য খরচ: নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ, বহির্গমন ট্যাক্স, পনেরো পার্সেন্ট ভ্যাট, বোয়েসেলের registration fee, smart card fee, wage earner কল্যাণ ফি বাবদ সমুদয় খরচ জর্ডানের নিয়োগকারী প্রতিষ্ঠান বহন করবে। তবে মেডিকেল ফি এক হাজার টাকা, ফিডিও প্রশিক্ষণ ফি তিনশো পাঁচ টাকা এবং ফিঙ্গারপ্রিন্ট ফি দুইশো বিশ টাকা নির্বাচিত কর্মীদের বহন করতে হবে। সাক্ষাৎকারের সময় যা যা সঙ্গে আনতে হবে: চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড হবে সাদা, মূল পাসপোর্ট, একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই সঙ্গে আনতে হবে, মূল পাসপোর্টের ছবিযুক্ত অংশের পাঁচ সেট রঙিন ছবি, বর্তমান অফিসের পরিচয়পত্র, হাজিরা কার্ড এবং কর্মস্থলের অভিজ্ঞতার সনদ, শিক্ষাগত যোগ্যতার সনদ, ভোটার আইডি কার্ডের কপি। উল্লিখিত কাগজপত্র সাথে নিয়ে আগ্রহী প্রার্থীরা আগামী চার দশ দুই হাজার চব্বিশ তারিখ রোজ শুক্রবার সকাল আট ঘটিকার মধ্যে সাক্ষাৎকার বা টেস্ট প্রদানের জন্য মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুস সালাম রোড, মিরপুর, ঢাকা বারোশো ষোলো এ উপস্থিত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো।
তো এখানে আবেদনের লিঙ্ক হচ্ছে B R M S dot boesl dot government dot B D. এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল হাইটেক টেক্সটাইল এলএলসি এর অধীনে দক্ষ পুরুষ এবং মহিলা কর্মী নিয়োগের বিজ্ঞপ্তির বিস্তারিত আলোচনা। তারপরও আপনাদের যদি কারো কোনো কিছু জানার থাকে, তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।